আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা এসে গেলাম। আজকে যে ট্যাটুটা আছে এটা হচ্ছে একটা footprint tattoo, তার সঙ্গে একটু কাস্টমাইজ করা আছে, কালারফুল হবে। আর যারা যারা এই ভিডিওটা প্রথম দেখছো আপনাদের বলে রাখি, আমরা dastattoo দুটা ব্রাঞ্চ আছে মেদিনীপুর, এই ট্যাটুটা আমরা মেদিনীপুর ব্রাঞ্চে করাচ্ছি। স্যারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই ট্যাটুটাকে কাস্টমাইজ করেছি। স্যারকে দরকার একটু কালারফুল ট্যাটু, মানে ফুটপ্রিন্টের মধ্যে একটু কালারফুল ট্যাটু। ট্যাটুটা আমি শুরু করে দিয়েছি। ট্যাটুটার মধ্যে নাম, ডেট এবং ডে অ্যান্ড টাইম এটা লেখা আছে, সঙ্গে ফুটপ্রিন্ট দিয়ে করা আছে। তো এই ট্যাটুটা বিশেষ করে রিয়েলিস্টিক একটু হবে, আর এটা আমার হিসাবে আমি কাস্টমাইজ করিয়েছি। তো আমাদের ট্যাটু বিশেষ করে মেদিনীপুর, বেলদা, যেখানে তোমরা বুকিং নাও না কেন, আমাদের কাছে সবসময় প্রফেশনাল আর্টিস্ট দিয়ে আমরা ট্যাটু করে থাকি। আমাদের সব কাজ আমরা ইউটিউবে, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় দাস ট্যাটু দেখতে পারেন। আপনাদের যাদের এইরকম টাইপের কিছু ট্যাটু করা থাকে আমাদের সঙ্গে নিশ্চয়ই কন্ট্যাক্ট করো। এই ট্যাটুটা যার হচ্ছে উনি স্যার পুরুলিয়া থেকে এসেছেন। তো এত দূর থেকে আমাদের কাছে কাজ করতে আসা এটা একটা আমাদের জন্য একটা বড় প্রাউডের ব্যাপার। মানে শুধু স্যার নয়, অনেকেই আছে অনেক দূর থেকে আমাদের কাছে আসে, মানে পুরুলিয়া থেকে, কলকাতা থেকে, অনেক দূর দূর থেকে আমাদের কাছে আসে। আর তারা আমাদের দাস ট্যাটুকে এতটা বিশ্বাস করে বা ভরসা করে আপনারা এত দূর থেকে আমাদের কাছে আসছেন, তার জন্য সবাইকে thank you. আমাদের যে ওয়ার্ক বা আমাদের যে কাজ সেগুলো আমরা আমাদের হিসাব মতো আমরা কাস্টমাইজ করে করে থাকি। আমরা ট্রাই করি নতুন কিছু করার জন্য। তো ওটা নিশ্চয়ই আপনারা দেখতে পারবেন আমাদের কাজগুলো যারা কন্টিনিউ দেখো, মানে দাস ট্যাটুকে যারা ফলো করে রেখেছো ওরা দেখতে পারবে নিশ্চয়ই। বাইরের কাজের থেকে আমাদের কাজের মধ্যে কিছু তো একটা আলাদা পাবেই। মানে আমরা অনেক সময় বেশিরভাগ টাইম আমরা কিছু না কিছু নতুন, মানে যে কোনো ডিজাইনের মধ্যে থেকে আমরা নতুন কিছু অ্যাড করে বা নতুন কিছু করার ট্রাই করি। তো ওইগুলা যারা আমাদের কন্টিনিউ দাস ট্যাটুকে ফলো করে ওরা নিশ্চয়ই জানাবে। আর যারা যারা দাস ট্যাটুকে অনেক দিন থেকে ফলো করো বা আমাদের ভিডিও কন্টিনিউ দেখো তারা নিশ্চয়ই একটু কমেন্ট করে আমাদের সাপোর্ট দিবে। আমাদের সাপোর্ট, আপনাদের সাপোর্টই আমাদের কাছে সব কিছু। আর অনেকেই আছে যারা দাস ট্যাটুকে অনেক দিন থেকে চেনে বা অনেক দিন থেকে দাস ট্যাটুর সঙ্গে যুক্ত আছে। তো সেক্ষেত্রে সবাইকে thank you. আর এই ভিডিওটা আমি একটা জাস্ট কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেলে আমি ট্যাটুটা দেখাচ্ছি। ট্যাটুটা একদম রিয়েলিস্টিক কাজ, তার সঙ্গে কালারফুল কাজ করা হয়েছে। ট্যাটুটা ফিনিশিং, ডিটেলস যে ওয়ার্কগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। আর দেখার পরে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে, কারণ এই ট্যাটুটা পুরো কালারফুল করা হয়েছে। যেহেতু স্যারের স্কিন ফেয়ার ছিল সেক্ষেত্রে আমাদের এখানে কালার করতে কোনো অসুবিধা নেই। যদি ডার্ক স্কিন হতো সেক্ষেত্রে কালার করতে একটু প্রবলেম হতো। সেই জন্য আমরা এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ডার্ক স্কিনে কালার করা মুশকিল আছে। যেহেতু স্যারের স্কিন মোটামুটি ফেয়ার আছে সেক্ষেত্রে আমরা পুরো প্রপার কালারটা ইউজ করতে পারছি।
কালার আমরা দিয়ে ওই ডিজাইনটা আমরা করতে পারছি। তো সেক্ষেত্রে আপনাদের কাছে যদি কাস্টমাইজ যে কোনো ডিজাইন আপনারা করতে চান তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা অলওয়েজ নতুন কিছু করতে চাই বা নতুন কিছু আইডিয়া দিয়ে নতুন কিছু কাস্টমাইজ করে কাজই করি। তো সেক্ষেত্রে আমাদের ট্যাটুটা জাস্ট কমপ্লিট হলো, কেমন হয়েছে নিশ্চয়ই জানাও, আর তোমরা কমেন্ট করতে ভুলো না। আর এইভাবে আমাদের সঙ্গে সাপোর্ট করো, আমাদের সঙ্গে থাকো। আর আপনাদের এক একটা কমেন্ট আমাদের কাছে অনেক important. Thank you so much.